আজকে আমি বেরিয়ে পড়েছি কোটরা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য উৎসব হচ্ছে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এবছর প্রথম আমি যেখানে ছোট্টবেলায় পড়াশোনা করেছি সেই স্কুলে ছোট ছোট ছাত্রছাত্রীরা বাড়ি থেকে রান্না করে নিয়ে এসে স্কুলে খাবারের স্টল দেবে আর বিক্রি করতে হবে 10 টাকার মধ্যে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি চলে এসেছি একদম প্রাইমারি বিদ্যালয়ের সামনে খাদ্য উৎসব সব অভিজ্ঞতা শেয়ার করতে। বিদ্যালয়ের গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আমি স্কুলের ভিতরে প্রবেশ করছি। সোমবার এই প্রাইমারি স্কুলে খাদ্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তো মানুষ ভিড় করেছে, বিভিন্ন রকমের স্টল দিয়েছে। বন্ধুরা দেখুন কত ছোট ছোট ছাত্রছাত্রীরা সুন্দরভাবে পরপর স্টল দিয়েছে। মোমো, ফুচকা, চাউমিন, পকোড়া, মুড়ি, মিষ্টি, ভাজা পিঠে। ছোট ছেলে মেয়ে বাড়ির মায়েরা এসেছে। ছাত্রছাত্রীরা তো ছোট, তার জন্য হেল্প করতে এসেছে। এটা হচ্ছে বিভিন্ন রকমের ফলের স্টল। আপনাদেরকে আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত মানুষ ভিড় করেছে খাদ্য উৎসব দেখার জন্য, কত মানুষ। প্রাইমারি স্কুলের হেড স্যার কত সুন্দরভাবে স্যার স্টলে কিনে খাচ্ছে। আমারও দেখতে খুবই ভালো লাগছে ছোট্ট ছোট ছেলেমেয়েরা কত সুন্দরভাবে স্টল বসিয়েছে। প্রত্যেকটি স্টলে নাম ও নাম্বার দেওয়া আছে। বিভিন্ন রকমের সন্দেশ। কত সুন্দরভাবে চানা মুড়ি বানাচ্ছে দেখুন। দেখতে অপূর্ব লাগছে মুহূর্তগুলো।
বিভিন্ন রকমের ভাজা পিঠে বানিয়েছে। রকমের চাউমিন স্টল দিয়েছে, একটা নিরামিষ একটা আমিষ। ছোট ছোট ছেলেমেয়েরা একটু চাউমিন খেতে বেশিই ভালোবাসে, তার জন্য এত ভিড় হয়েছে চাউমিন দোকানে। এদিকে আবার দাদাটা জিলেপি ভাজছে। চাউমিন দিতে পারছে না, এত ভিড় লেগে গেছে। প্লেটে মাত্র 5 টাকা। চিকেন পকোড়া, মোমো। তো সুন্দর দেখতে লাগছে মিষ্টিগুলো। বন্ধুরা, আপনাদেরকে খাদ্য উৎসব সবকিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো। ভালো থাকবে, সুস্থ থাকবে।